গোপাল কোথা গেল, তোরা আমার গোপালকে ধরে নিয়ে যাস না, আমার গোপালকে গোচাইতে পাঠাইলাম না, মায়াতে মোহতে পড়ে আছে। এইটা হলো আমার প্রথম লীলা। প্রথম লীলা করতে এলাম দ্বাপরের মাঝখানে, আমি গোকুলেতে চলে গেলাম নন্দ ভবনে।
বাহ।
এবার দ্বিতীয় লীলা করতে আমি ওই ঐশ্বর্যে যা দ্বিতীয় লীলা করতে ঐশ্বর্যে গেলাম, যেখানে সিংহাসনে কংস রাজা আমি দেখিবারে পাই, নিজের পিতাকে বন্দি করে রাজা হয়ে গেল, আর সাধু সন্ন্যাসীদের অত্যাচার করিল। সেই কংসবধ করার জন্য আমি চলে গেলাম, আমার আর এক মাতা পিতাকে মুক্ত করিলাম। কারাগারে ভরাই আছে আমার জননী দেবকী, পিতা বসুদেবে বটে, আমি সত্য কথা রাখি। সেই মা বাবাকে বাঁধন খুলে দিলাম, বাইরে জগতে আমি মুক্ত করিলাম। আর বিধ্বংসী কংস রাজা তাকে করিলাম নিধন, আর সাধু সন্ন্যাসীদের তপ জপের আমি করলাম আয়োজন। এবার তৃতীয় লীলায় আমার দ্বারকাতে হইল, আমি রাজা সেজে বসে রইলাম। শুনুন শ্রোতা দলম, সেখানে পরম ভক্ত গেল আমার, দরজায় ঢুকতে পারল না, দাঁড়িরা তাকে ঠেলে ফেলে দিল, কত যন্ত্রণা। কোথা কৃষ্ণ জগ আমায় ডাকিতে লাগিল। আমি তো বুঝতে পারছি আমার পরম ভক্ত এসেছে দাঁড়িয়ে। আমার পরম ভক্ত সুদামায় আসিল। আমি সিংহাসন ছেড়ে উঠে এলাম, দাঁড়িয়ে কহিলাম কে এসেছে তারে তোমায় আমি জিজ্ঞাসিলাম।
অকাতরে যন্ত্রণা আমার ভক্ত সহ্য করে। আমি কাছে গেলাম সেদিন শ্যাম নটবর, সুদামার গায়ে হাত বুলিয়ে দিয়ে তাকে জড়াইয়ে ধরিলাম। আমি অন্তর পুড়ে তাকে নিয়ে এলাম, তার পদসেবা করলাম আমি ভগবান। কারণ ভক্তই আমার মাতা পিতা গুরুজনের সমান। এই ভক্তের মান রক্ষা করে আমি ভক্ত হয়ে গেলাম, আর শিষ্যের বেশ ধারণ করে গুরু সেবা নিলাম। এইটা আমার 3 নম্বর লীলা। এবার 4 নম্বর লীলা যেটা প্রকাশ করি সেটা, এটা পাণ্ডব লীলা হয়। আজ কুরুক্ষেত্রে দুই পক্ষে বেঁধেছে লড়াই। এই হচ্ছে বাস্তব মার্গ আর আধ্যাত্মিক মার্গ। আমি আপনাদের কাছে কৃষ্ণের 4টে লীলা, এবার 4টে লীলার বাস্তবিকতা একটাই শুধু যশোদার একটা কারণ আপনাদেরকে বলে দিলাম, কিন্তু যদি সব কটা বলতে চাই তাহলে গান আর অন্য জায়গায়, মানে যে জায়গায় গান সে জায়গায় আর হবে না। সেই জন্যে এবার একটা একটা করে এক একটা লীলার এক একটা বাস্তবতা আর আধ্যাত্মিকতা যদি ব্যাখ্যা করি মোটামুটি 3 ঘন্টা আমাকে এই আসরটা বলতে হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে আজকে কুরুক্ষেত্র, অর্থাৎ এটার নাম হচ্ছে পাণ্ডব লীলা। এই কুরুক্ষেত্রে পাণ্ডব লীলা কি, এতক্ষণ পর্যন্ত প্রেম ছিল, মাধুর্য ছিল, কিন্তু এখানে ধ্বংস লীলায় সব মেতেই উঠেছে।
ওরে ধ্বংস লীলা মেতে উঠেছে,
এখানে ধ্বংস লীলায় সব মেতেই উঠেছে।
ওরে ধ্বংস লীলা সব মেতে উঠেছে।
আজ কামনায় বাসনায় পবিত্র হয়েছে,
ওরে ধ্বংস লীলা ওরে কামনা বাসনা,
কামনায় কামনা বাসনার চরম পরিতৃপ্তি যখন সাধন করার জন্য জীব উন্মত্ত হয়ে যায়, জীব উন্মত্ত হয়ে যায় কামনা বাসনার চরম প্রবৃত্তি সাধনের জন্য, তখনই তো ভগবান কৃষ্ণকে অবতার রূপে আসতে হয় সাধুদের রক্ষা করার জন্যে, ধর্ম ধ্বজাধারীদের রক্ষা করার জন্যে, পবিত্রতা রক্ষা করার জন্যে, সমাজের সামাজিকতা রক্ষা করার জন্যে আমার কাছ থেকে। কারণ চরম চরম যখন কামনা বাসনার পরিতৃপ্তির জন্য খেপে ওঠে উন্মত্ত জনতা, তখন আমি আসি। তাহলে তো আমি আসবো না। তাহলে পরম চরম উৎকর্ষতা বেড়েছে কামনা বাসনা, এহেন সময় আমার আবির্ভাব। আজ কোথায় এসেছি না, গান্ধারী জননী আমাকে বলছে আমার অন্তিম লক।
করছি তো আমি উনি বলছেন একটু বেশি করে ঠিক এইগুলো বলবেন, তাই আমি বলছি তো, আমি তো আপনাদের জায়গা বুঝি, এখানকার মাটি বুঝি তো, সেই জন্য তো আমি শুরু করেছি যে আধ্যাত্মিক মার্গ আর বাস্তবিক মার্গ। আমি কিন্তু পুরো কৃষ্ণ গান্ধারী ধরে গানটা ধরি নাই, দেখুন আমি আপনাদের পরিতৃপ্তির জন্য আপনারা যেটা শুনতে চাইছেন সেই জায়গায় ধরে আমি গানটা করছি। হ্যাঁ, তাহলে আমার প্রতিপক্ষ তিনি এসেছেন, এসে বলছেন কোথায়? আজ অন্তিম লগনে কুরুরাঙ্গনে এসেছেন মা গান্ধারী।
ও গো এসেছে ও মা গান্ধারী গো, এসেছে ও মা গান্ধারী।
যখনই শেখরবাবু ফোন করেছে তখন আমি বুঝে ফেলেছি, বলছে আমাদের গ্রামে দু চারজন একটু গীতা ভাগবত পড়েন, বয়স্ক লোক, ওনারা বলছেন যে এই ধরনের গানটা হলে কেমন হয়। আমি বললাম ঠিক আছে তাই হবে। এবার অন্তিম লগনে কুরুরাঙ্গনে এসেছেন মা গান্ধারী
গো এসেছে ও মা গান্ধারী।
আমার সম্মুখে দাঁড়ালো আমি চিকন কালো,
ও সম্মুখে দাঁড়াবো আমি শ্যাম কালো,
আমি দাঁড়িয়ে চক্রধারী।
আমি দাঁড়িয়ে দরকার গো
দাঁড়ালে রয়ে
আজ চাকায় পাশায় খেলা লেগেছে,
চাকায় পাশায় খেলা লেগেছে,
আজ গান্ধারী মাতায় জিজ্ঞাসিছে,
চাকায় পাশায় খেলা লেগেছে, ও মাইজি কাটিরে চাকায় পাশা।
টাকা
মাগো অসূর্যম স্পর্শ না, অসূর্যম স্পর্শ নারী মানে সূর্য যার মুখ দেখতে পায় না। অসূর্যম পশ্য নারী আমার জননী গান্ধারী, রাজন্তপুর প্রবাসিনী আমি প্রকাশ করি। সূর্য যার মুখ দেখতে পায় না, মায় আমার বাইরে আসে না, কিন্তু অমাবস্যার হেমন্তের ঘোর অমানিশায় মধ্য নিশাকালে মায় আমার আর ঘরের ভিতরে থাকতে পারে না। শত পুত্রবধূ সঙ্গে লইয়ে, শত পুত্রবধূ যাদের স্বামী পৃথিবীতে নাই, বৈধব্য অবস্থায় আমি দেখিবারে পাই একমাত্র কন্যা মায়ের সঙ্গেতে রয়েছে। অজর ঝরে কেঁদে পৃথিবী সেই কন্যা ভাসাচ্ছে। দুঃশলা, মায়ের 100টা পুত্র একমাত্র কন্যা। তাহলে 100টা পুত্রের বিধবা পুত্রবধূ তারা পিছনেতে সারি দিয়ে, আর মায়ের পাশে একমাত্র কন্যা দুঃশলা। আলু থালু বসনা মাতা, মায়ের মাথার চুল খোপা খুলে গেছে, মায়ের গায়ের বসন সরে গেছে। বড় অভিমান
গিরে না
আজ কাঁদতে কাঁদতে এসেছে আমার গান্ধারী জননী। কুরুক্ষেত্রের ঈশান কোলে নিম্ব বৃক্ষ তলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অট্ট হাসি হাসিছি কনকেলে, করে হাসছি। কারণ জগতের যখন দুঃখ হয় আমি তখন হাসি। আপনাদের সবারই যত দুঃখ হবে আমার মুখে তত হাসি আসবে, কারণ ভক্তের দুঃখ দেখতে আমি বড় ভালোবাসি।
কিন্তু ভক্তের অহংকার সহ্য করিতে পারি না। অহংকারে মত্ত হয়েছে আমারে ডাকে না, কিন্তু দুঃখের মাঝে থেকে সদা করিছে ক্রন্দন। আর করজোরে ডাকছে আমায়, ওহে পতিত পাবন, রক্ষা করো দামোদর, ওগো জগৎপতি, আমারে দুঃখ ঘোচাও তুমি, ঘোচাও দুর্গতি। দেখুন, তাহলে আপনাদের দুঃখ হলেই তোমাকে ডাকবেন। ছেলে মরবে, স্বামী মরবে, জমি জায়গা চলে যাবে, তবেই তো গোবিন্দকে সে জনা ডাকিবে। আরে দুঃখ না হলে সে অহংকারে রবে। মাগো জননী গান্ধারী, তুই এতদিন কোথায় ছিলি? অহংকারে মত্ত হয়ে সিংহাসনে রাজন্তপুরে রইলি, আর আজ তুই আলু থালু বসনা এই রাস্তার উপরে। পুত্র পুত্র বলতে বলতে এলি কুরুক্ষেত্র পড়ে। এবার কুরুক্ষেত্রে এসে মাগো আমার সামনে দাঁড়ালি, আর রাগান্বিত হয়ে আমায় কৈফিয়ত তলব কো। মায় আমায় কৈফিয়ত করতে এখানে এসেছে।
এ কই পদ করতে এখানে এসেছে,
আমায় গান্ধারী মা জিজ্ঞাসা করছে
ওরে কই পদ করতে এখানে এসেছে।
কতগুলি অভিযোগ, কতগুলি কৈফিয়ত করার জন্য মা আমার এখানে এসেছে। এসে বলছে, বল বাবা কৃষ্ণ, আমার আজ দুঃখ, শতপুত্র মারা গেছে, আর তুই ঈশান কোণে নিম্ন বৃক্ষতলে এই কৃষ্ণপক্ষের হেমন্তের মধ্যরাত্রিতে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে অট্ট হাসি হাসছিস। বাবা বল, এই যুদ্ধ তুই লাগালি কেন?
এই যুদ্ধ তুই লাগালে কেন?
এই মরম সীমার আর ষড়যন্ত্র হেন?
এ যুদ্ধ তুই লাগালে কেন?
মা, মা, তুই হচ্ছে বাস্তব জগতে সংসারের মধ্যে আছিস, তোর ছেলে বউ তোর জমি জায়গা বাড়ি ঘর নিয়ে তুই রয়েছিস, সেই জন্য তুই বুঝতে পারছিস না মা। চেতনায় সমৃদ্ধ যেদিন হবি সেদিন তুই বুঝতে পারবি। আমি একটু আগে বলে গেলাম যে যুদ্ধ কিসের? এই যুদ্ধ চাকার আর এই যুদ্ধ পাশা।
পাশা।
এই যুদ্ধ চাকার আর এই যুদ্ধ পাশা।
পাশা।
তাহলে চাকাটা আমার হাতে আর পাশাটা কার হাতে? তোর বড় ভাইকে জিজ্ঞাসা কর কি
এ বড় ভাইকে জিজ্ঞাসা করে,
মাগো এর উত্তর পেয়ে যাবি।
ওরে বড় ভাইকে জিজ্ঞাসা।